ডঃ বিআর আম্বেদকর আমাদের ফ্যাশন নয়, আমাদের প্যাশন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর বিআর আম্বেদকরকে নিয়ে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন তা ভারতের মানুষের বিশ্বাসকে আঘাত করেছে। এর জন্য অবশ্যই অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। বৃহস্পতিবার আগরতলায় প্রদেশ কংগ্রেস স্বাগত বিক্ষোভ প্রতিবাদ মিছিল থেকে এভাবেই আওয়াজ তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, কেন্দ্রীয় গৃহমন্ত্রীর এ ধরনের আচরণ এই প্রথম নয়। এর আগেও তিনি সংবিধান বদলে ফেলার হুমকি দিয়েছিলেন। তারপরেও কংগ্রেসের তরফ থেকে অমিত শাহকে তার কুরুচিকর মন্তব্যের পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়ে সেই বক্তব্য প্রত্যাহার করার জন্য সুযোগ দিয়েছিল। পাশাপাশি অমিত শাহকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করারও দাবি জানানো হয়। সুদীপ বর্মনের দাবি, ডক্টর বিআর আম্বেদকর আমাদের প্রেরণা এবং আমাদের মোটিভেশন। তিনি মোটেই আমাদের ফ্যাশন নন, কারণ তার রচিত সংবিধান দেশের মানুষকে বলার, চলার ও গণতন্ত্রের অধিকার সহ নিরপেক্ষভাবে ধর্ম রক্ষার অধিকার দিয়েছেন। কিন্তু সেই অধিকার খর্ব করার চেষ্টা করেছে অমিত শাহ। bjp দল সংবিধান বিরোধী বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর বিআর আম্বেদকরকে নিয়ে এই ধরনের কটু মন্তব্য করেছেন। অমিত শাহর বক্তব্য প্রমাণ করেছে bjp ভারতের সংবিধানকে ঘৃণা করে। তাই অমিত শাহের বক্তব্যের প্রতিবাদে দেশ জুড়ে কংগ্রেস প্রতিবাদ কর্মসূচি পালন করেছে, কারণ সংবিধানের উপর ভরসা রয়েছে কংগ্রেসের। সংবিধানকে মান্যতা দেয় কংগ্রেস, কিন্তু এই সংবিধান মানতে চায় না bjp। তাই সংসদে ঢোকার মুখে কংগ্রেসের সাংসদরা যাতে অধিবেশন কক্ষে প্রবেশ করতে না পারে তার জন্য এদিন bjp সাংসদরা ব্যারিকেড সৃষ্টি করে রেখেছিল। সেখানে তারা ইচ্ছাকৃতভাবে কংগ্রেস সাংসদদের সাথে ধস্তাধস্তি করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেরাই ধাক্কাধাক্কি করে পড়ে গেছে এবং আহত হয়েছে বলে দাবি করেছে। আর এই দোষ চাপানো হচ্ছে রাহুল গান্ধীর উপর, কিন্তু কংগ্রেস সংবিধান বাঁচাতে অঙ্গীকারবদ্ধ।
দেখুন, গতকালকে রাজ্যসভায় দাঁড়িয়ে যে ভাষায় অমিত শাহ ডক্টর বিআর আম্বেদকর সম্পর্কে রেখেছেন, দেশের মানুষ যারা সংবিধানের উপর আস্থা, যারা সংবিধান মেনে চলতে চায়, সংবিধানের উপর বিশ্বাস রাখেন, তারা প্রত্যেকজন গভীরভাবে আহত, মর্মাহত। আমরা গতকাল থেকে জাতীয় কংগ্রেস দল দাবি জানিয়ে আসছি, অমিত শাহজি তুমি তোমার বক্তব্য প্রত্যাহার করো, বিআর আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ অপমানজনক মন্তব্য তা প্রত্যাহার করো, ক্ষমা চাও দেশবাসীর কাছে। প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছে ওকে বরখাস্ত, ওনাকে বরখাস্ত করার।
বি আর আম্বেদকর আমাদের ফ্যাশন না, আমাদের ইন্সপিরেশন, আমাদের মোটিভেশন। তাদের মোটিভেশন এবং ইন্সপিরেশন হয়তো বা আদানি হতে পারে, কিন্তু আমরা আজও মনে করি দেশের মানুষের যে বলার অধিকার, চলার অধিকার, ধর্মের উপর যে যা বিশ্বাস করে পূজা অর্চনা করবে তার অধিকার, সমস্ত কিছু, right to liberty, expression, belief, faith, worship, equality of status, এই সামান্যতা, এই স্বপ্নে আমাদের সংবিধান দিয়েছে। কাজে bjp র আমরা দীর্ঘদিন দিয়ে আমাদের নেতা বলে আসছেন যে bjp দল সংবিধান বিরোধী। অমিত শাহর কথা আগেও অনেকবার বলেছে, আপকি বার 400 পার মতলব हम लोग को 400 दे दो, हम लोग संविधान बदल के रख देंगे। অমিত শাহর বক্তব্য পরিষ্কার, এটা সংবিধান বিরোধী এবং যিনি সংবিধান রচনা করার অন্যতম কারিগর, ফাদার অফ the constitution আমরা বলি, ডক্টর বি আর আম্বেদকরের প্রতি তাদের যে ভেতরে যে ঘৃণ্য, যে ঘৃণা যে জন্মে রয়েছে, পুঁজিভূত হয়ে রয়েছে, তা প্রকাশ পেয়ে গেছে। কাজে আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি। আমরা অমিত শাহর তার কুশপুতল দাহ করেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, সারা দেশ জুড়ে আজকে বিক্ষোভ হচ্ছে। পার্লামেন্টের ভিতরে বিক্ষোভ করতে গিয়ে দেখেছেন কংগ্রেসি যারা পার্লামেন্টারিয়ান, তাদের পার্লামেন্টে ঢুকে প্রবেশের মুখে তারা ব্যারিকেড করে ধস্তাধস্তি শুরু করেছে। করার পর পাল্টে কোনো অপপ্রচার করছে যে রাহুল গান্ধী নাকি কাকে ধাক্কা দিয়েছে, কাকে মারধর করেছে। কাজে আমরা বিচলিত নই। আমরা মনে করি দেশের কাছে আমাদের এখন অস্তিত্বের ব্যাপার, সংবিধানের অস্তিত্বের ব্যাপার, সংবিধানকে বজায় রাখাটাই হচ্ছে আমাদের দায়িত্ব, কর্তব্য। Let them run the government, but we will keep the Constitution of India close to our heart.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।